মাছ বাজার করে বাড়ি ফেরার পথে ছিনতাইকারীদের কবলে পড়ে সোনার গহনা খোয়ালেন প্রাক্তন সেনাকর্মী। রবিবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের ফালাকাটা রোডে সূর্য সেন কলোনি সংলগ্ন এলাকায়। ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা যায়, পুরো এলাকার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী কৃষ্ণ কুমার রায় অন্যান্য দিনের মতো এদিনও বাজার করতে গিয়েছিলেন। থানা রোডের মাছ বাজার থেকে মাছ কিনে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন। সেনাকর্মীর বক্তব্য অনুযায়ী তিনি সূর্য সেন কলোনি সংলগ্ন এলাকায় আসতেই একটি বাইকে দুজন এসে তার সাইকেলের সামনে দাঁড়িয়ে পড়ে। দিল্লির লোক বলে পরিচয় দেয়, এমনকি হিন্দিতে কথা বলছিল ওই ব্যক্তিরা। এরপর তাকে বলা হয়, সামনে একজনের গলা কেটে ফেলা হয়েছে, সোনার জিনিস পরে যাবেন না, সমস্ত কিছু খুলে ফেলেন। এই সময়ের মধ্যে আরও একজন এসে তার সামনে ওই ব্যক্তি নিজের গলা থেকে চেন খুলে ফেলে। সেটা দেখে সেনাকর্মী নিজেও হাতের সোনার আংটি, গলার চেন খুলে ফেলে পকেটে রাখেন। সেই সময় দুষ্কৃতীরা সমস্ত কিছু প্যাকেটে ভরে দেওয়ার কথা বলেন। তাদের কথা মতো সমস্ত কিছু দুষ্কৃতীদের হাতে দিলে তারা প্যাকেট ভরে দেন। এরপর তিনি বাড়িতে গিয়ে প্যাকেট খুলতেই চমকে যান। ভেতরে বালু রয়েছে, সোনার কোনো জিনিস নেই। তিনি বুঝতে পারেন ওই ব্যক্তিরা তার সমস্ত কিছু নিয়ে চম্পট দিয়েছে। এরপর তিনি ঘটনাস্থলে আসেন। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ আসে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। পুলিশ সূত্রে খবর, লিখিত অভিযোগ দায়ের হয়নি, তবে সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ চালানো হচ্ছে। দুটি বাইকে চারজন ছিল।
বাজারে গেছি মাছ কিনতে, আর বাজার করে আমি সাইকেল নিয়ে আসতেছিলাম, তখন ইয়ে সানমাইট ক্রস করার পর আমার অত দূর না, আর গ্যাপে লেফট সাইডে দুটো লোক আইসা মোটর সাইকেল নিয়ে প্রথম আইসা আমার কাছে দাঁড়ালো যে আমরা দিল্লি থেকে আসছি, আমাদের আইডেন্টি কার্ড, সোনা দানা পরে যখন একজনের গলা কাটিয়ে দিছে। এই ব্যাপারে বলার পর তারপরে কিছুক্ষণ পরে আর একটা লোক আসলো। আসার
গলা কেটে দিয়েছে মানে কোথায় গলা কেটে দিয়েছে?
ও বলতেছে বলতে গলা কাটে নিয়ে গেছে, চেন টেন হ্যান ত্যান এইসব বলতেছে। তা আমি বললাম তা আমি তো এখানকারই লোকালই, আমি বাজারে গেছি, বাজার থেকে বাড়ি যাবো। তারপরে আর একটা লোক আসলো, আর একটা লোক এসে হাত জোর জোর টোর করতেছে, পিছনে ব্যাগ ছিল। তারপরে ওই লোকটা আবার চেনটা খুলে ই করলো,
কার চেন?
ওই লোকটার, ওদেরই লোক ছিল চারজন।
আচ্ছা।
তারপরে আমি তা আমারটা খুলে আমি পকেটে করে বললো ঠিক আছে প্যাকেট করে দিই। প্যাকেট করার ধরে ও ওরা ওই ওনার প্যাকেটটা নিয়ে বালুর প্যাকেটটা দিয়ে দিয়েছে ব্যাগের মধ্যে ভরে। ওরা প্রথম দুজন ছিল, ফুল হাতা জামা পরা ছিল, আর তখন হেলমেট আর মাস্ক খুলে আলাইছে, তখন পরে নেই।
হ্যাঁ। আচ্ছা।
আর তারপরে আর ছেলেটা আসলো, ও ও লম্বা করে ওই জন্যে ওকে হাত দুটো ওর সামনে দেখাইলো, ইটা খুলে দিয়ে ওদের কাছে নিয়ে গেলো, বলে এগুলো খুলে টুলে নিয়ে যান।
আমাকে বললো। তারপরে বাড়িতে এসে দেখি বালুর টোপলা। হ্যাঁ, প্রশাসন যোগাযোগ করছে।
আচ্ছা।
তার প্রশাসন থেকে আসছে, এখানে পুরো চেকিং হলো, সব দেখলো ওরা যে সত্যিকারের ঘটনা।
আচ্ছা। আচ্ছা।
আমার নাম কৃষ্ণ কুমার রয়,
বাড়ি?
বাড়ি ছয় নম্বর ওয়ার্ড, বিবেকানন্দ পাড়া।